সবাইকে আমাদের ত্রিপুরা পাবলিক ওপিনিয়নে স্বাগত। আমরা আজ একটি বিশেষ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে রয়েছি, লাইভে রয়েছি। আমরা এই মুহূর্তে রয়েছি তেলিয়ামুড়া। সেখানে যে পূর্ব ত্রিপুরা আসনে লোকসভা নির্বাচন হচ্ছে, সেই নির্বাচন পরিস্থিতি কি রয়েছে তা আমরা দেখাবো এবং এখানে law and order কেমন রয়েছে। আগামীকাল ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই আসনে মূলত পূর্ব ত্রিপুরা আসনে যেখানে মূলত প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে, মূল প্রতিদ্বন্দ্বিতায় যেখানে রয়েছে বিজেপি তিপ্রা মথা জোট বনাম ইন্ডিয়া মঞ্চ। তো বলা যায় সিপিএম এর প্রার্থী যিনি রয়েছেন রাজেন্দ্র রিয়াং এবং ক্ষমতাসীন বিজেপি এবং আইপিএফ তিপ্রা মথা জোটের যিনি প্রার্থী কৃতি সিং দেববর্মন। তো তেলিয়ামুড়াতে এখন এই মুহূর্তে আমরা যে চিত্রটা আপনাদের দেখাচ্ছি যে আগামীকালের যে ভোট প্রস্তুতিটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সো তো গোটা বিষয়টি আমরা এখান থেকে আমরা আজ এবং আগামীকাল ভোট পর্যন্ত আমরা গোটা ইস্ট যে পূর্ব ত্রিপুরা আসনের বিশেষ করে যেখানে আমবাসা, কৈলাসহর, কুমারঘাট এই গোটা জায়গাটিকে আমরা যতটুকু পারা যায় আমরা বিষয়টি তুলে ধরার চেষ্টা আমরা করব। তো এই মুহূর্তে কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে তেলিয়ামুড়ার কি চিত্র রয়েছে। এখানে পুলিশ প্রশাসন তারা ফ্ল্যাগ মার্চে বেরিয়েছে এবং গোটা পরিস্থিতি কি রয়েছে ভোটের তা দেখার চেষ্টা হচ্ছে। তা আমরা অবশ্যই যিনি পুলিশ আধিকারিক রয়েছেন ওনার সঙ্গে কথা বলবো কি রয়েছে পরিস্থিতি এখানে। তো ইতিমধ্যে এখান থেকে পুলিশ প্রশাসন যারা ডিসবার্স হয়ে গেছে বিভিন্ন পুলিং স্টেশনগুলিতে। তো আপনারা দেখছেন আমাদের সঙ্গে ক্যামেরা এখন লাইভে আমাদের স্ক্রিনে রয়েছেন যে গোটা যে চিত্রটি, একটু জোরে বলবেন। হ্যাঁ, কি রয়েছে তেলিয়ামুড়ার অবস্থা, কি বলবেন? আগামীকাল ভোট পূর্ব ত্রিপুরা আসনে।
আগামীকাল 26শে এপ্রিল 2024 Tripura East parliamentary constituency vote, সেই উপলক্ষে আমরা কেন্দ্রীয় বাহিনী, টিএসআর জওয়ান, টিএসআর মহিলা জওয়ান এদের নিয়ে আমরা ফ্ল্যাগ মার্চ করছি।
বিষয় প্রত্যেকটা জায়গায় তাদের এই সমস্ত যে কর্মকাণ্ডগুলো চলছে তারা কিন্তু দেখানো হচ্ছে এই বিষয়টা।
তেলিয়ামুড়ার সার্বিক পরিস্থিতি স্বাভাবিক আছে এবং ভোটারদের মনে তাতে আস্থা আছে, কনফিডেন্স আছে যে ত্রিপুরার আইন শৃঙ্খলা সুস্থ এবং স্বাভাবিক এবং তারা যাতে সবাই নির্বিঘ্নে ভোট দিতে পারে তার জন্যই আমরা ভোটারদের মনে আস্থা অর্জনের জন্যই আমরা কেন্দ্রীয় ফৌজ, মহিলা টিএসআর বাহিনী নিয়ে ফ্ল্যাগ মার্চ করছি। এখন পর্যন্ত আমাদের তেলিয়ামুড়া এলাকার পরিস্থিতি স্বাভাবিক। আমি আশা করছি আগামীকাল যে ভোট হবে ওরা স্বাভাবিকভাবে আমরা এখন ভোট করতে
আশেপাশে এমন ভুলনারেবল কোনো সেন্সিটিভ কোনো জোন রয়েছে যেখানে সমস্যা তৈরি হতে পারে, এই ধরনের কোনো কিছু?
এমন কোনো সেন্টার নেই আমাদের যে সমস্যা তৈরি হতে পারে। তারপরেও আমরা সব ক্ষেত্রেই প্রস্তুত আছি যে কোনো পরিস্থিতিতে মোকাবিলা করার জন্য। আমাদের কাছে সাফিসিয়েন্ট ফোর্স আছে, কেন্দ্রীয় বাহিনী আছে, ওমেন টিএসআর আছে, আমরা যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে প্রস্তুত আছি।
তো পুলিশ আধিকারিক যিনি, ওনার বক্তব্য স্পষ্ট যে গোটা এখানে তেলিয়ামুড়া সহ যে পূর্ব ত্রিপুরার যে অংশে আমরা কথা বলার চেষ্টা করছি, এখান থেকে দাঁড়িয়ে তেলিয়ামুড়া, তাদের বক্তব্য কিন্তু হচ্ছে যে পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক রয়েছে এখানে। এখানে পরিবেশ স্বাভাবিক রয়েছে এবং পুলিশ প্রশাসন তারা কিন্তু ময়দানে রয়েছেন এবং সবটাই স্বাভাবিক মনে হচ্ছে যে এখানে খুব বেশি একটা ভিড়ভাট্টাও নেই। মানুষজন এমনিতে একটা প্রচণ্ড গ্রীষ্মের যে কয়েকদিন তাপপ্রবাহ চলছে, সেই তাপপ্রবাহের মধ্যে দিয়ে কিন্তু মানুষজন এমনিতেই ঘর থেকে কম বেরোতে চাইছে এবং খুব জরুরি কাজ ছাড়া বা যাদের রুটি রোজগারের প্রশ্নে ঘর থেকে বের হতেই হয়।